দীঘাতে আমার দিদি উপহার দিয়েছে দীঘা জগন্নাথ মন্দির। এটা পেয়ে সত্যি আমি গর্বিত, কারণ এটা গর্ব করার বিষয়। কারণ যেখানে যে রাজ্যে পাঁচশোটি মাদ্রাসার জন্য, মানে মুসলমানদের ধর্মীয় শিক্ষার জন্য পাঁচ হাজার পাঁচশো কোটি টাকার মতো অনুদান দেওয়া হয়, সেখানে মাত্র সাড়ে তিন হাজার সাড়ে সাড়ে তিনশো কোটি টাকা দিয়ে একটি জগন্নাথ জগন্নাথের দেবের মন্দির আমরা পেয়েছি। ঠিক আছে, মেনে নিলাম। কিন্তু এটা জিনিস আমার মা মানতে খুবই খারাপ লাগছে যে এই জগন্নাথ দেবের, এই দীঘার জগন্নাথ দেবের যে মন্দিরের মহাপ্রসাদ, তা নাকি রাজ্যের বিভিন্ন মুসলিম যে মিষ্টান্ন দোকান আছে সেখান থেকে তৈরি হয়ে আমাদের দেয়া হবে। মানে মুসলিমদের দোকানে যে মিষ্টিগুলো তৈরি হয় সেগুলো কিন্তু হালাল মিষ্টি। হালাল মানে বোঝেন তো, মানে সেগুলো হিন্দুদের জন্য একেবারেই গ্রহণযোগ্য নয়। আর কিভাবে একজন হিন্দু হয়ে আমরা একজন মুসলিম দোকানের জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করতে পারি, এটা কল্পনা করাও যায় না। কারণ যেভাবে পশ্চিমবাংলা তিরিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোকেদের উপর ঝাঁপিয়ে পড়ছে, মুর্শিদাবাদে ঝাঁপিয়ে পড়েছে, মহেশতলা ঝাঁপিয়ে পড়লো, তার আগে বসিরহাটে হলো। এক্ষেত্রে তিরিশ পার্সেন্ট মানে সংখ্যালঘু বা পশ্চিমবাংলার মুসলিমরা, তারা হিন্দুদের রক্তে রঞ্জিত। আর সেই রক্তে রঞ্জিত হাতের যে দোকান, সেই দোকান থেকেই যদি জগন্নাথ দেবের মহাপ্রসাদ তৈরি হয় আর সেগুলো যদি আমাদের খেতে হয়, এর থেকে বড় অপমান কিন্তু আর হতে পারে না। আর একটা কথা কি জানো, মানে যারা আমাদের গোমাতাকে কুরবানি দিয়ে গর্ববোধ করে তাদের দোকানের জগন্নাথ দেবের মহাপ্রসাদ খেতে হবে, এটা ভাবলেই কেমন আমার চুলগুলো খাড়া হয়ে যাচ্ছে। মানে এর কোন পজিশনে আমরা এসে পৌঁছে দাঁড়িয়ে গেছি যে জগন্নাথ দেবের মন্দিরের মহাপ্রসাদ যদি একজন মুসলিমের দোকানে তৈরি হয় আর সেগুলো যদি আমাদের গর্ব করে নিতে হয়, তাহলে এর থেকে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
তো বন্ধুরা, আপনারা যে হালাল এই জগন্নাথ দেবের প্রসাদ, এটা কখনোই গ্রহণ করবেন না, কারণ এই প্রসাদ কিন্তু অমৃতের থেকে বিষের কাজ করবে বেশি। আর আমরা যদি ঈশ্বরে বিশ্বাস করে থাকি তাহলে মুসলিম দোকানের হালাল প্রসাদ কোনোভাবে গ্রহণ করা যায় না। তাই সামাজিক মাধ্যমে আমাদের জোর বিরোধিতা করা উচিত। তো জয় সিয়ারাম। এই ছোট্ট বার্তাটা আপনারা সবার কাছে পৌঁছে দেবেন। হালাল প্রসাদ কোনোভাবে আপনি গ্রহণ করবেন না।